আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে পদার্থের গতিতত্ত্ব বা Kinetic Theory of Particles. আমরা কিছুক্ষণ আগে একটি ভিডিওতে আলোচনা করেছি যে পদার্থ তিনটি অবস্থায় বিরাজ করতে পারে, তা হচ্ছে কঠিন অবস্থা, তরল অবস্থা এবং বায়বীয় অবস্থা। এবং তার সাথেই আমরা আরও বিষয় নিয়ে আলোচনা করেছি যে কি কি বৈশিষ্ট্য থাকলে আমরা কোনো একটি বস্তুকে পদার্থ বলবো। আমরা বলেছি যে যদি বস্তুটি ভর থাকে এবং সেটি যদি জায়গা দখল করে তখনই ওই বস্তুটিকে আমরা একটি পদার্থ বলবো। অর্থাৎ পদার্থকে অবশ্যই একটি নির্দিষ্ট ভর নিয়ে থাকতে হবে এবং তা একটি নির্দিষ্ট জায়গা দখল করবে। এখন তোমাদের কাছে আমার একটি প্রশ্ন, আমরা যাকে তাপ বলি বা হিট, তা কোনো পদার্থ কিনা? অর্থাৎ তাপ কি কোনো পদার্থ? এখন এই বিষয়টি বোঝার জন্য আমরা একটু দেখি যে তাপের ভর আছে কিনা। তোমরা নিশ্চয়ই জানো যে তাপের কোনো ভর নাই এবং একইভাবে তাপ কোনো জায়গাও দখল করে না। সুতরাং আমরা বলতে পারি তাপ কোনো পদার্থ না, এবং নিশ্চয়ই আমরা সবাই জানি তাপ হচ্ছে শক্তির একটি রূপ, অর্থাৎ শক্তির অনেকগুলো রূপের মধ্যে তাপও হচ্ছে একটি রূপ। এখন চিন্তা করো, আমরা যখন কোনো বস্তুকে কঠিন থেকে তরল করতে চাই তখন আমরা কি করি? আমরা যে কাজটি করি, ওই বস্তুর মধ্যে আমরা তাপ দেই, অর্থাৎ আমরা ওই বস্তুটির মধ্যে একটি হিট দেই বা তাপ দেই। এখন তাপ দিলে কি হয়? যেহেতু তাপ শক্তির একটি রূপ, তার মানে হচ্ছে তাপ দেওয়ার মানে হচ্ছে আমি ওই বস্তুটির মধ্যে শক্তি সঞ্চালন করছি বা শক্তি দান করছি, ওই বস্তুটির মধ্যে আমি শক্তি প্রদান করছি। এখন যখন আমি শক্তি প্রদান করব তাহলে কি হবে? এই অণুগুলোর শক্তি আস্তে আস্তে বাড়তে থাকবে এবং শক্তি বাড়তে থাকলে কি হবে? তারা আস্তে আস্তে ভাইব্রেট করতে থাকবে, অর্থাৎ কাঁপতে থাকবে এবং তাদের গতিশক্তিও বৃদ্ধি পাবে। যখন গতিশক্তি বৃদ্ধি পাবে তখন তাদের মধ্যকার এই বন্ধনগুলো ভেঙে যাবে, এই বন্ধনগুলো ভাঙতে থাকবে এবং তারা একে অপরের অধীন থেকে মুক্ত হয়ে আলাদা আলাদাভাবে অবস্থান করবে। অর্থাৎ দেখা যাবে এই কঠিন অবস্থা থেকে তাদের তরল অবস্থায় রূপান্তরিত হয়েছে। অর্থাৎ আমি তাপ দিলাম, তাপের ফলে এই অণুগুলোর মধ্যে তাপ সঞ্চালিত হলো বা তাপ চলে গেল, তাদের গতিশক্তি বৃদ্ধি পেল এবং তাদের মধ্যকার বন্ধন ভেঙে গিয়ে তারা একে অপর থেকে একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে অবস্থান করছে, যেখানে তাদের আন্তঃআণবিক আকর্ষণ বল কঠিন অবস্থার থেকে কম, আন্তঃআণবিক দূরত্ব কঠিন অবস্থার চেয়ে বেশি। এ অবস্থায় তারা তরল পদার্থ হিসেবে অবস্থান করবে।
ঠিক একইভাবে এই তরল অবস্থায় এই বস্তুতে যদি আমি তাপ প্রদান করি তাহলে ঘটনা একই ঘটবে, অর্থাৎ অণুগুলোর শক্তি আরও বৃদ্ধি পাবে, তারা একে অপর থেকে আরও দূরে দূরে অবস্থান করবে, তাদের আন্তঃআণবিক আকর্ষণ বল আরও কমতে থাকবে এবং একটা সময় দেখা যাবে তারা তাদের তরল অবস্থা থেকে বায়বীয় অবস্থায় রূপান্তরিত হয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে আমরা কোনো একটি শক্তি প্রদান করছি, সেই শক্তিটি পদার্থের অণুগুলোর মধ্যে সঞ্চারিত হচ্ছে, তাদের গতিশক্তি বৃদ্ধি পাচ্ছে, তাদের আন্তঃআণবিক আকর্ষণ বল কমে যাচ্ছে এবং দূরত্ব বৃদ্ধি পাচ্ছে এবং তারা কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় এবং তরল অবস্থা থেকে তাদের বায়বীয় অবস্থায় রূপান্তরিত হচ্ছে। এটি হচ্ছে পদার্থের গতিতত্ত্ব বা Kinetic Theory of Particles, যার ফলে কোনো শক্তি প্রদানের ফলে পদার্থ তার কঠিন অবস্থা থেকে তরল অবস্থা এবং তরল অবস্থা থেকে বায়বীয় অবস্থায় রূপান্তরিত হয়।